বারোমাসি আমের মধ্যে অন্যতম একটি জাত হচ্ছে থাই কাটিমন। থাই কাটিমন আমটি সবার কাছে খুবই জনপ্রিয় আম। তো দেখেন আম গাছটির কত সুন্দর গঠন। এই গাছটিতে দেখেন মুকুল রয়েছে। তারপর এদিকে আপনাদেরকে আরও দেখাবো। দেখেন প্রত্যেকটা গাছে মোটামুটি আপনার মুকুল চলে আসছে। তারপর এই দেখেন আমও রয়েছে গাছগুলোতে, আমও রয়েছে। দেখেন দেখেন প্রত্যেকটা চারার উচ্চতা হচ্ছে 3 ফিট, 4 ফিট, 5 ফিট। প্রত্যেকটা গাছে দেখেন আম এবং মুকুল রয়েছে। আপনারা যারা ছাদ বাগান এবং মাঠ বাগানের জন্য বারোমাসি অরিজিনাল গাছ মুকুল এবং আম সহ সংগ্রহ করতে আগ্রহী খুঁজতেছেন, তো তারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নাম্বার 01742879250। এই নাম্বারে মূলত ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। তো দেখেন প্রত্যেকটা চারাই কত সুন্দর গঠনের। এই দেখেন এখানে প্রত্যেকটা চারাই মোটামুটি আপনার আম রয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখেন কত সুন্দর, যেমন এই যে গাছটিতে দেখেন একসাথে আম এবং মুকুল রয়েছে এবং গাছের গঠন দেখেন কত সুন্দর। দেখেন তো দেখেন প্রত্যেকটা গাছে হচ্ছে আপনার আম এবং মুকুল রয়েছে। আর এখানে অসংখ্য পরিমাণ হচ্ছে আপনার থাই কাটিমন বারোমাসি আম গাছগুলো রয়েছে। দেখেন তো আপনারা কেউ যদি এই বারোমাসি কাটিমন গাছগুলো খুচরা কিংবা পাইকারি নিতে আগ্রহী হন, অবশ্যই যোগাযোগ করবেন। আমার ঠিকানা হচ্ছে পীরগাছা, রংপুর। দেখেন কত সুন্দর এই যে গাছগুলো দেখেন আম রয়েছে। দেখেন প্রত্যেকটা গাছে আপনার ভরপুর মুকুল এবং আম রয়েছে। আর প্রত্যেকটা গাছে দেখেন অসংখ্য ডাল বিশিষ্ট কত সুন্দর গঠনের চারাগুলো। এই চারাগুলো মূলত 3 ফিট, 4 ফিট, 5 ফিট এবং 6 ফিট পর্যন্ত রয়েছে। আর প্রত্যেকটা গাছের গঠন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। দেখেন তো আপনারা যারা এই বারোমাসি থাই কাটিমন এই ঝোপালো আমের গাছগুলো মুকুল সহ কিংবা আম সহ খুচরা এবং পাইকারি নিতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন। আমার যোগাযোগ নাম্বার 01742879250। এই নাম্বারে মূলত ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আর আপনি চাইলে বাগানে এসে দেখে এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। তো খুচরা নিলে অবশ্যই রেটটা একটু বেশি পড়বে, আর পাইকারিতে নিলে আলোচনা সাপেক্ষে কথা বলা যাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।